আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কারণ আমরা আপাতত ভালো নেই, আপনার ভাবি অসুস্থ। কারণ অসুস্থ থাকা সত্ত্বেও আমরা বিদেশ করি, কারণ কেন?
সৌদি আরব থাকতেছি।
কারণ সে অসুস্থ থাকা সত্ত্বেও আমার সাথে সে চাকরি করতেছে। কারণ তার নিজের দুইটা সন্তান, আমাদের দুইটা সন্তান আছে, নিজের ফ্যামিলি আছে, বাপ মা আছে, তাদের সুখের চিন্তা, তাদের দিকে চায়া, কারণ এতটা কষ্ট সৌদি আরবের মাটিতে করতেছে। কারণ এরপরেও বলছিলাম চলে যাওয়ার জন্য, কিন্তু যাইতেছে না। কারণ সবাই তো যে আমাদের জন্য একটু ভালো থাকে, এই জন্যে নিজের ভালোবাসা আত্মত্যাগ দিতেছে, কারণ নিজের ফ্যামিলির জন্য, সন্তানের জন্য। কারণ কষ্ট কি জিনিস এই বিদেশ যারা না আসে তারা বুঝে না। কারণ এই যে সাথে কত কষ্ট করতেছে কি বলবো।
আমি অনেক অসুস্থ, আমার বুকের ব্যথা, আমি মনে করেন এখন কথা বলতে পারি না, কথা বললে বুকের মধ্যে এমনি শ্বাসকষ্টের মতো কষ্ট হয়, কথা বলতে পারি না, মাথা অনেক ব্যথা করে। আমি দেখা যাচ্ছে যে গাড়ি দিয়া দশ মিনিট একটু কোথাও যাইতে পারি না, গাড়ির মধ্যে উঠতেই পারি না, উঠলে মাথা এমন ব্যথা করে, প্রচন্ড ব্যথা করে, মাথা ব্যথা, আমি অজ্ঞান হয়ে যাই, আমার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আমার মনে করেন অনেক অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার বুকের ব্যথা অসম্ভব ব্যথা, বুকের ব্যথা অনেক বাইরে গেছে। প্রথম অল্প অল্প ব্যথা করতো, আর এখন অনেক ব্যথা করে। আমি এখন কাজ করতেই পারি না, কথা বলতে পারি না, কথা একটু কথা বলতে গেলেই আমি আফায়া যাই, অনেক কষ্ট হয়।
কারণ বিদেশ মানুষ মনে করে আমাদেরকে আরামের চাকরি, ভাই আরামের চাকরি না,
আপনারা বাসায় টাকা দেন, আমি যতই অসুস্থ থাকি কিন্তু আমার কাজ করতে হয়, আমি নিজে অনেক কষ্ট করে কাজ করি। আমি যাইতেছি না যে আমার দুইটা ছেলে মেয়ে আছে, দুইটা ছেলে মেয়ের আমি পড়াশোনা করাইতেছি। আপনারা সবাই দোয়া করবেন আমার বড় ছেলেটারা হাফেজ।
নিজের সন্তানের জন্য কষ্ট করতেছে, কারণ সন্তান ফালায় রাখিয়া সৌদি আরবে কষ্ট করতেছে।
আমি অনেক অসুস্থ, আমার অনেক বুকের ব্যথা, মাথার ব্যথা দেখা যাইতেছে, আমার আরো অনেক সমস্যা আছে। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমি তাড়াতাড়ি বাড়িতে যাব, দেশে যাব, চিকিৎসা করবো যায়া। আমি অনেক অসুস্থ। কবে
কারণ সৌদি আরবে চিকিৎসা করলে মনে করে বলে বিদেশ মানুষ আসলে মানে চিকিৎসা করলে টাকা লাগে কম, সব দিকে না।
যে
বিদেশ চিকিৎসা করলে এক টাকার জায়গায় পাঁচ টাকা খরচ।
টাকা পাঁচ টাকা খরচ হইব, কিন্তু আপনি যদি না বলতে পারেন তা ওই টাকাটা শুধু শুধু খরচ হইব, কোনো কাজে লাগবো না। যে না বলতে পারলে হ্যাঁ চেক আপ করবো, কি বলবো, কিছুই হয়েছে না, কিছুই হয়েছে না, কিন্তু যন্ত্রণা তো বুক করণই লাগবো। অসুস্থ তো নিজের শরীর অসুস্থ তো নিজেই বুক করতে হইব, কিন্তু ওরা বলবো কিন্তু অসুস্থ নাই, বাসা না বুঝলে আবার টাকা তো ভিজিট দিতেই হইবে। কিন্তু বাংলাদেশে যদি এই টাকাতে চিকিৎসা করি দেখা যাইতেছে যাই হয়েছে ধরা পড়বো, ওষুধ দেবো, ভালো হইব। আর এই দেশে কিছু না বুঝলে আবার কিছুই চিকিৎসা চলে না। তো এই জন্য বাংলাদেশে যাব, তাড়াতাড়ি যাব। কবে যাইতেছি, কবে টিকিট কাটতেছি, আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের সাথে থাকবেন।
আর আমরা যারা সৌদি আরব মনে করেন চিকিৎসার জন্য চিকিৎসার জন্য করি, ঠিক আছে, মানে চিকিৎসার জন্য টাকা খরচ করবেন, এক টাকার জায়গায় পাঁচ টাকা খরচ হবে। তারপরেও দেখা যায় কি নিজের দেশে যে আপনি ট্রিটমেন্টটা পাবেন, মানে সর্বদিক দিয়া সবকিছু খুলে বলতে পারবেন, সবকিছু চিকিৎসা আপনারা করতে পারবেন।
অন্য দেশে এটা পাওয়া যায় না,
কিন্তু সৌদি আরবে এটা আপনি পারবেন না, কারণ সৌদি আরব চিকিৎসাও সমস্যা, তারপরে আপনি সবকিছু আপনি না বলতে পারলেও সমস্যা। এরপরে দেখা যায় কি আমাদের বাংলাদেশের মতো আপনি ট্রিটমেন্ট এরকম ভাবে আপনাকে এত সুন্দরভাবে ট্রিটমেন্ট চিকিৎসা চতুর্দিক দিয়ে যে একটা সুবিধা, এই জিনিসটা আপনি বিদেশের মাটিতে পারবেন না।
করবো না।
কারণ দেখা যায় কি অনেক লোক দেখা যায় কি এরকম চিকিৎসা করতে পারে না, কারণ দেশও এনে টাকা যদি লাগে দেশও লাগে পাঁচ হাজার, এন লাগবে পঞ্চাশ হাজার, তারপরে হইতেছে না, কারণ তারপরে আপনি ঠিক মতন চিকিৎসা পাইবেন না।
এই দেশে লাগবে পঞ্চাশ হাজার, চিকিৎসা হইতো না। তো এই জন্য আমি দেশে যাইবো তাড়াতাড়ি। কবে যাইতেছি, কবে টিকিট কাটতেছি, আমাদের ভিডিওটা দেখবেন।
সকলেই দোয়া করবেন,
আর আমি কবে যাইতেছি এটাও আপনারা ভিডিওটা দেখলে জানতে পারবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে আল্লাহ আমার দুইটা ছেলের হান তাকায় আমারে সুস্থ রাখে, ভালো রাখে। আমার দুইটা ছেলে, একটা ছেলে হাফেজি মাদ্রাসা পড়তেছে আর একটা স্কুলে পড়তেছে। আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন। আপনারা জন্য দোয়া করি, ভালো থাকবেন। আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, আর সবার পাশে থাকলে সবাই আগায় যেতে পারবো।
তো অবশ্যই সকলেই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।